প্রিয় দিনী ভাইয়েরা, এমন কিছু দোয়া আছে যেই দোয়াগুলো আমাদের প্রত্যেকের জন্য শেখা মোস্ট ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। তোর মধ্যে একটি হচ্ছে আয়াতুল কুরসি। যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, আমল করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত অবধারিত হয়ে গেল, আবশ্যক হয়ে গেল। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই আয়াতুল কুরসির মাধ্যমে বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করবেন, নানান চক্রান্ত থেকে, জাদু থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে আপনাকে রক্ষা করবেন। আসুন আমরা সকলেই আয়াতুল কুরসি মুখস্থ করার চেষ্টা করি, শেখার চেষ্টা করি। আর যাদের আগের থেকে মুখস্থ আছে তারা আমার সাথে মিলিয়ে মিলিয়ে উচ্চারণটা শুদ্ধ করে নেন। দেখেন আয়াতুল কুরসি আমার স্ক্রিনে দেওয়া আছে, তাই আমরা আসুন পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু, আল্লাহ, লামের মধ্যে এক আলিফ টান হবে। আল্লাহু লা, লা লামের মধ্যে এখানে তিন আলিফ টান হবে। যেই লামের পর আলিফ থাকবে, আলিফের উপর চিকন চিহ্ন থাকবে, সেই আলিফ টেনে তিন আলিফ পড়তে হবে। লা ইলা, এই লামটাও এক আলিফ টান হবে। ইলাহা ইল্লা, ইল্লা হুয়াল, হুয়াল হাইয়ুল, হাইয়ুল কাইয়ুম, হাইয়ুল কাইয়ুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। লা, এখানে লামটা তিন আলিফ টান হবে। লা তাখুযুহু, তাখুযুহু সিনাতু, সিনাতু ওয়ালা নাওম। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমি যেখানে থামবো, যেখানে অফ করব, আপনারা সেখানে করার চেষ্টা করবেন, আপনাদের পড়াও সুন্দর হবে। লাহু, লাহু মা ফিস সামাওয়াতি, মাঠে এক আলিফ টান হবে। মা ফিস সামাওয়াতি, ওয়াও টান হবে। ওয়াতি, ওয়ামা, ওয়ামা ফিল আরদ, ওয়ামা ফিল আরদ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান, মান এটা গুন্না হবে, গুন্না হচ্ছে নাকে ঢুকিয়ে উচ্চারণ করতে হবে। মান যাল্লাযী, যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশফাউ, ইনদাহু, ইনদাহু, ইল্লা, ইল্লা বিইযনি, ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু, ইয়া'লামু মা বাইনা, মা বাইনা আইদিহিম, আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া মা খালফাহুম। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা, ওয়া লা ইউহীতুনা বিশাইইম, বিশাইইম মিন ইলমিহি, মিন ইলমিহি। বিশাইইম এখানে গুণনা করে পড়বেন। বিশাইইম মিন ইলমিহি ইল্লা, ইল্লা বিমা শা, বিমা শা। এখানে চার আলিফ টান হবে। বিমা শা। ওয়ালা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। ওয়াসিআ, ওয়াসিআ কুরসিয়ুহুস, কুরসিয়ুহুস সামাওয়াতি, সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হিফযুহুমা ওয়া হুয়াল, ওয়া হুয়াল আলিয়ুল আযীম, ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আমি এখন একসাথে পড়ব, দেখেন একসাথে মিলিয়ে মিলিয়ে পড়ব। আপনারা এই সুযোগে আমার সাথে মিলিয়ে মিলিয়ে পড়ে আপনাদের উচ্চারণগুলো শুদ্ধ করে নেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমি এখন আপনাদেরকে বাংলা উচ্চারণ করে কিভাবে পড়তে হবে সেটাও শিখিয়ে দিচ্ছি। দেখেন এখানে আয়াতুল কুরসি বাংলা উচ্চারণ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি যদি বাংলা উচ্চারণ করে পড়েন, বাংলাতে দেখে দেখে পড়েন, বাট আপনাকে আরবি উচ্চারণ করতে হবে, নয়তো পড়ার যে একটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এবং অর্থের মধ্যেও বিকৃতি আসবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমি আবারও পড়ছি, দেখেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
সো ভাইয়ের আমার, আপনারা আমার সাথে মিলিয়ে মিলিয়ে পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনাদের পড়া শুদ্ধ হয়ে যাবে। আর আমি যেভাবে দেখিয়েছি যদি আপনি সেভাবে পড়তে পারেন তাহলে খুব সহজে আপনি আয়াতুল কুরসি মুখস্থ করতে পারবেন। আমার সর্বশেষ কথা হচ্ছে ভাইয়ের আমার, যারা আমার এই ভিডিওটি দেখবেন দয়া করে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ।